নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। এটা একটা হাদিস। হাদিসটা খুবই ছোট, কিন্তু এই হাদিসটা আমাদের সবার জীবনের পরিবর্তনের জন্যে খুবই যথেষ্ট হয়ে যেতে পারে, যদি এটা আমরা ফিল করি, যদি এটা আমরা আমল করি, যদি আমরা আল্লাহকে ভয় পাই, যদি আমরা মনে করি যে মৃত্যুর পরে আমরা যদি খারাপ কাজ করি তাহলে আমাদেরকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। তাহলে আমাদের জীবনের প্রত্যেকেরই একটা টার্গেট থাকে, এবং আমাদের মধ্যে বেশিরভাগ লোকের টার্গেট হলো টাকা, ক্যারিয়ার, এখন যেটা নতুন যুগ হয়েছে গত তিরিশ বছর ধরে যে মাইগ্রেশন, পৃথিবীর ধনী দেশগুলোতে মাইগ্রেশন এবং ইত্যাদি ইত্যাদি। এবং এই সমস্ত জিনিস করতে যে আমরা অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে আমরা ইসলামের পরোয়া করি না, বেশিরভাগ ক্ষেত্রে। এবং বেশিরভাগ ক্ষেত্রে যারা পরোয়া করি না তাদের বেশিরভাগই ইসলামের নলেজ আসলে ওরকম না। এটা একটা বড় কারণ, এটা আমি নিজে সহ বলতেছি এবং দায়িত্ব নিয়ে বলতেছি ইনশাআল্লাহ। তো এখন জীবনের যে টার্গেট সেটা পূরণ করা দোষের কিছু না, সুবহানাল্লাহ, যদি এটা হালাল হয়, নেক উদ্দেশ্য হয় এবং পরকাল ভিত্তিক হয়, অথবা পরিবার ভরণ পোষণের জন্য হয়, অথবা মানুষকে উপকার করার জন্য হয়, it's really beautiful, amazing. কিন্তু বেসিক্যালি যদি এটা আমরা ইমানকে বাদ দিয়ে, নামাজকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে যদি এটা করতেই থাকি, তাহলে আমরা আস্তে আস্তে এমন ভুলের মধ্যে ঢুকে যাই, তখন জীবনের একটা সময় আসার পরে অনেকেরকে দেখছি তওবা করার ভাগ্য হয় না। এটা কেন? কারণ কি, যে যেটা করে সে সেটাই পায়। এটা কোরআনের একটা আয়াত বলতেছি আমি, আমার সূরাটার নাম মনে নেই। তো এখন আমাদের জীবনের উদ্দেশ্যের ব্যাপারে এই হাদিসটা আমরা আগে পড়ি, তারপরে আমরা একটু একটু নিজের একটু নিজের আত্মসমালোচনা করি। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত ব্যক্তি যখন কবরস্থানে যায় তখন তার সাথে তিনটে জিনিস যায়, দুটি জিনিস ফিরে আসে আর একটি জিনিস তার সাথে থেকে যায়। তার সাথে যারা যায় তার পরিবারের সদস্য, সম্পদ আর আমল। আর পরিবারের সদস্য ও তার সম্পদ ফিরে আসে আর তার আমল তার সাথে থেকে যায়। হাদিস হলো বুখারী, মুসলিম, নাসাই এবং মিশকাতের হাদিস। তাহলে এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমরা যখন মরে যাব তিনটা জিনিস আমাদের সাথে যাবে, দুটো জিনিস ফিরে আসবে, এক হলো পরিবার আর এক হলো সম্পদ, আর একটা জিনিস থেকে যাবে সেটা হলো আমল। আচ্ছা, এই ব্যাপারটা আমরা একটু খেয়াল করি, এটা এটা জাস্ট শেয়ারিং, এটা আমরা ইচ আদার রিমাইন্ডার করতেছি। আমি কোনো টিচার না, আমার ইসলামিক কোনো জ্ঞান নাই, আমি এই যে বই দেখে রিডিং পড়তেছি, জাস্ট বই দেখে রিডিং, আলহামদুলিল্লাহ। তো এখন কথা হচ্ছে যে আমাদের পরিবারের সদস্য বলতে মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান। তো আমরা একটা সময় পরে যখন আমরা স্ত্রী সন্তানের সাথে এঙ্গেজ হয়ে যাই, বাবা মা বয়স হয়ে যায় অথবা মারা যান, তখন এই পরিবারের সন্তানদেরকে আমরা তাদেরকে এমনভাবে রেসে ফালাই দিতেছি, আমাদের অনেকের মধ্যে খেয়াল করি না ছেলে কোরআন পড়লো কিনা, ছেলে নামাজ পড়লো কিনা, ছেলে সৎ পথে চললো কিনা, কাদের সাথে চলাফেরা করে, তাদের বন্ধুবান্ধব কি, আমরা এগুলো অনেকেই খেয়াল করি না, আমাদের এরকম কোনো সময়ই নাই। আর আরেকটা ব্যাপার হইতেছে, এগুলা করতে গেলে টাকা পয়সা দরকার। তো এই টাকা পয়সা ইনকাম করার জন্য আমাদের মধ্যে অনেকেই এমন সব হারাম কাজে জড়াইয়া পড়ি, আমাদের মধ্যে অনেকেই, যেটা ইসলাম অ্যালাউ করে না। তাহলে বাকি থাকে তিন হলো আমল। তো এখন এই যে যে পরিবার ভরণ পোষণ বা পরিবারের জন্য টেক কেয়ার করা, এটা কিন্তু একটা ফরজ ইবাদত, এবং ইনকাম করা এটা একটা ফরজ ইবাদত, কিন্তু সেটা হালাল পদ্ধতিতে হইতে হবে। এখন রসুল ইসলাম বলতেছেন যে তার আমলটা থেকে যাবে। এখন এই পরিবার ভরণ পোষণ করতে গিয়ে আমরা যে কাজকর্ম করি, এটি বেসিক লাইফ, মানে লাইফ লাইন যেটা বলে, এটাই আমরা কাজকর্ম করি আর পরিবার ভরণ ভরণ পোষণ করি বা ডেইলি লাইফের যে জীবন থাকে এগুলা করি। এর মধ্যে আমাদের মধ্যে কেউ ইসলামিক পদ্ধতিতে টাকা পয়সা ইনকাম করেন এবং ইসলামিক পদ্ধতিতে তার সংসারকে ভরণ পোষণ করেন। আর আমাদের মধ্যে অনেকে আমরা যারা হালাল হারামের কেয়ার করে না তারা, এবং আমাদের মধ্যে অনেকেই আমরা পরিবারের সন্তান এবং স্ত্রী পর্দা করলো কিনা, বাচ্চারা লেখাপড়া কোন পদ্ধতিতে শিখতেছে, তাদের স্বভাব চরিত্র কী হবে, তাদের ডেইলি লাইফ কাদের সাথে মিশতেছে, এবং তারা কি জীবনে ভালো মুসলিম হওয়ার চেষ্টা করতেছে কিনা, বা আমি তাদেরকে শিখাইতে পারতেছে কিনা, এই জিনিসগুলো আমরা বেশিরভাগ পিতামাতারা খেয়াল করি না। যখন খেয়াল করার বয়স, বিশেষ করে চার বছর বয়স থেকে শুরু যদি করি ইনশাল্লাহ, অথবা আমার বিয়ের বয়স থেকে যদি শুরু করি, তাহলে দেখা যাবে যে আমার পরিবার, আমার আমার স্ত্রী বা বাচ্চাদের মা যখন ভালো হবে, তখন পরিবারটা এমনিতেই আস্তে করে ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে ইনশাল্লাহ। গেল এক। দুই, যখন আমাদের সন্তানরা ছোট তখন আমরা অনেকেই মানে ক্যারিয়ার টাকা পয়সার জন্যে বা নিজের জন্য এত বেশি ব্যস্ত হয়ে পড়ি যে ফ্যামিলির জন্য আমরা সময় বের করার চেষ্টা করি না, আসলে আসলে চেষ্টা করি না। আমাদের মধ্যে আমরা অনেকেই আছি। তাতে কি হচ্ছে, বাচ্চা যখন বড় হয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছে, তখন ছেলে মেয়ে বাপ মাকে আর ঘরে রাখতে চাচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে যে পিতামাতা সূরা লোকমানের আলাইহিস সালামের যে নসিহা ছিল, ওইটা আমরা সন্তানদেরকে আমাদের মধ্যে অনেকেই দিতে পারি নাই। এক। আর আমরা পিতামাতারা সূরা বনি ইসরায়েলের তেইশ, চব্বিশ, পঁচিশ নম্বরের আয়াতে পিতামাতার যে দায়িত্ব এবং কর্তব্য, সন্তানের যে দায়িত্ব এবং কর্তব্য পিতামাতার প্রতি, সেই মেসেজ আমরা নিজেরাও শিখি নাই, সন্তানদেরকে আমরা শিখাইতে পারি নাই। যার জন্য পিতামাতা, সন্তানের কাছে পিতামাতা যখন বুড়া হয়ে যায় তখন তার কাছে ভারী মনে হয়। এবং রসুল কোরআনের আয়াত যদি রসুল ইসলামের আমরা আয়াত এবং হাদিসগুলো যদি বুঝতে পারতাম, শিখতে পারতাম এবং এটার যে কি বেনিফিট আমরা জানতাম, তাহলে কিন্তু আমরা এই কাজটা করতাম না। আচ্ছা, এতগুলি কথা যখন বলতেছি তখন দেখা যাচ্ছে কি যে আমাদের হাদিস আসতেছে যে মানুষ যখন মারা যায় তখন তার পরিবার এবং সম্পদ ফিরে আসে আর আমলটা থেকে যায়। তাহলে এই যে যে আমাদের গাইডলাইন, টাকা পয়সা কামানো এবং পরিবার, আমি এই দুটো জিনিসের মধ্যে থাকলাম। তাহলে ডেইলি লাইফের যে নামাজ, রোজা বা অন্যান্য যে এবাদত আছে, সত্য কথা বলা, সৎ পথে চলা, মানুষের উপকার করা, কারো সম্পদ নষ্ট না করা, মিথ্যা কথা না বলা, সুদ না খাওয়া, ঘুষ না খাওয়া, মানুষের জন্য জুলুম না করা, কারো জায়গা জমি দখল না করা, এবং ডেইলি লাইফের প্রত্যহ পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন পড়া, কোরআন বোঝার চেষ্টা করা এবং ইচ আদার শেয়ার করা, আমার আচার আচরণ যেন ভালো হয়, এগুলো সবই ডেইলি লাইফের রুটিন, সবই ডেইলি লাইফের রুটিন। তাহলে আমরা যদি পরিবারটাকে এবং নিজের ইনকামটাকে হালাল উপায়ে সময়টা ব্যয় করতে পারি বা উপার্জন করতে পারি, তাহলে কিন্তু আমাদের আমলটা সুন্দর হয়ে যাবে। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমলটা তার সাথে যাবে। তো এখন আমরা যদি আমাদের মধ্যে যারা হারাম উপায়ে পরিবার পরিজনকে নামাজ ইসলাম না শেখায়, তাহলে আমাদের আমল নামাটা খারাপ হয়ে গেল। তো আসেন হাদিসটা আমরা বোঝার চেষ্টা করি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমল, তার মানে আমরা হচ্ছে আমলের মালিক, পরিবার এবং সম্পদ আমাদের আসলে আমরা এটা ডেইলি লাইফের উপকরণ, কিন্তু এটা আমাদের যদি ধর্মীয় মতো যদি আমরা না আগাইতে পারি, এটা কিন্তু আমাদের হাসরের মাঠে মুক্তির কোনো পথ থাকবে না। আসেন আমরা সুন্দর করে কোরআন পড়ি, সুন্দর করে হাদিস পড়ি এবং বোঝার চেষ্টা করি এবং ইচ আদার শেয়ার করি, যাতে আমরা নিজেরা লাভবান হতে পারি এবং আমার সন্তানেরা লাভবান হতে পারে এবং আমরা যেন আরেকজনের কাছে শিখতে পারি, ইচ আদার যেন শিখতে পারি। সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।